বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone জুয়েলারি ম্যানেজমেন্ট সফটওয়্যারে আপনাদেরকে স্বাগতম। তো এই সফটওয়্যারটা ভরি আনা রতি পয়েন্ট কিংবা গ্রাম যে কোনো পদ্ধতিতে আপনি করতে পারবেন। যদি আপনি গ্রামে ইনপুট দেন অটোমেটিক্যালি ভরি আনা রতি পয়েন্ট হয়ে যাবে, কিংবা যদি ভরি আনা রতি পয়েন্টে ইনপুট দেন তাহলে অটোমেটিক্যালি এটা গ্রামে কনভার্ট হয়ে যাবে। সো ওয়েটটা আপনি আপনার ইচ্ছা মতো করে যেভাবে ইচ্ছা সেভাবে করে নিতে পারবেন। তো সফটওয়্যারের ভেতরে আপনি কি কি জিনিস পাবেন সেটা আমি বলি। সেটা হচ্ছে রিপোর্টে রিপোর্টে গেলে আপনি বুঝতে পারবেন যে এখানে daily cash book, bank book, mobile bank book, sales রিপোর্টের ভিতরে পাবেন all sales report, customer ledger এবং সেলস ডিউ রিপোর্ট এবং হালখাতার রিপোর্ট। হালখাতার কার্ডও আপনি চাইলে এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। হোলসেল থাকলে আপনাদের হোলসেল রিপোর্ট পেয়ে যাবেন। তারপরে আপনার পারচেস রিপোর্টের যে পারচেস আছে, সাপ্লায়ার লেজার আছে, কার কাছে কত, কোন পারচেসের ক্ষেত্রে কত, কে আপনার কাছে কত টাকা পাবে তার হিসাবটা, কাস্টমার অর্ডার রিপোর্ট, তারপর ইনভেন্টরি রিপোর্ট, আপনার স্টক ভ্যালুয়েশন যেটাকে বলে, আর্টিসান রিপোর্ট মানে কারিগরের হিসাব পেয়ে যাবেন, মর্টগেজ হিসাব বা বন্ধকি হিসাবটা আপনি এখানে পেয়ে যাবেন। তো সফটওয়্যারে এগুলো আপনি পেয়ে যাবেন এই সফটওয়্যারের ভিতরে। তো আমি যেটা করি সেটা হচ্ছে যে আপনি সফটওয়্যারের আমি জাস্ট একটা ট্রানজ্যাকশন করি যে আপনাদের কি ঘটে একটা কাস্টমারের অর্ডার নিয়ে আপনাদেরকে টোটাল ট্রানজ্যাকশন মানে টোটাল জিনিসটা আমি একটা ট্রানজ্যাকশনের মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করবো এবং আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আমরা যাই কাস্টমার অর্ডারে যেয়ে আপনি একটা নিউ অর্ডার ক্রিয়েট করি। একজন কাস্টমার সাপোজ আপনার কাছে আসলো, কাস্টমারের একটা নাম দিয়ে দিই আমরা এখানে। আপনি কাস্টমার আগের কাস্টমারগুলো আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন যদি থাকে থাকে তাহলে এখানে লিস্ট আকারে চলে আসবে নাম অথবা ফোন নাম্বার দিয়ে। আর যদি নতুন কোনো কাস্টমার অ্যাড করতে চান চাইলে আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। আবার যদি মনে করেন যে না এখানে যে আমাদের কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্ট থেকে কাস্টমারগুলো অ্যাড করে নেবেন, এখান থেকে এখান থেকেও অ্যাড করে নিতে পারবেন। তো আমি জাস্ট আমি যে ওখান থেকে সহজেই অ্যাড করার জন্য আমরা এখান থেকে অ্যাড করে নিই। তো জাস্ট ক্লিক প্লাস বাটনে ক্লিক করেন। আমি ধরে নিচ্ছি নাম হচ্ছে জোবাইদা, একটা নাম্বার দিয়ে দিই, যে কোনো একটা নাম্বার। চাইলে আপনি এখানে ক্রেডিট লিমিট দিতে পারবেন, কাস্টমারের ওপেনিং ব্যালেন্স দিতে পারবেন। আমি ধরে নিচ্ছি এই কাস্টমারের কাছ থেকে নতুন এন্ট্রি দিচ্ছেন, বাট তারপর আমি ধরে নিচ্ছি এই কাস্টমারের কাছ থেকে আপনি আগে থেকেই পাঁচ হাজার টাকা পান। আপনি নতুন যেহেতু সফটওয়্যার ইনপুট দিচ্ছেন আপনি পান। আর যদি না দিতে চান দিবেন না, ওপেনিং ব্যালেন্সটা দিলে দিবেন, না দিলে না দিবেন। কাস্টমারের ছবি, অ্যাটাচমেন্ট সবই এন্টার করে নিতে পারবেন। তো একটা কাস্টমার অ্যাড করে দিলাম, এই যে জোবাইদা। তো একজন কাস্টমার আপনার কাছে আজকে আসলো, আসার পরে বললো যে একটা প্রোডাক্টের কাস্টমাইজ প্রোডাক্টের অর্ডার দিল, লাইক একটা গোল্ডের অর্ডার দিল, কাস্টমাইজ অর্ডার, কি গোল্ড গোল্ড অর্ডার দিল, বললো বাইশ ক্যারেটের বাইশ ক্যারেটের একটা আপনার নেকলেস অর্ডার দিল আপনাকে। তো এখানে ভরি আনা রতি পয়েন্ট যেটা, সেটা অটো ভরি আনা ভরির রেটটা এখানে অটোমেটিক্যালি চলে আসবে। আপনি চাইলে রেটটা এডিট করে এখান থেকে নিতে পারবেন। এই রেটটা হচ্ছে আপনারা যে রেটটা দিবেন, এখানে যে যে বারটা স্ক্রলিং হয়ে যাচ্ছে এই রেটটাই মেনলি এখানে চলে আসবে।
তো আপনি চাইলে এটা এডিটও করে নিতে পারবেন। তো একজন দেখা নেকলেস অর্ডার দিল আপনার কাস্টমার, সে অর্ডার দিল আপনাকে এক ভরি ছয় আনার এরকম কিছু একটা অর্ডার দিল। তো দেখেন ভরি আনা যখন দিয়েছে অটোমেটিক্যালি কিন্তু গ্রামটা চলে আসছে। আপনি এখানে মেকিং চার্জ একটা ফিক্স, তার মেকিং চার্জ ধরলেন আপনার চার হাজার টাকা। আপনি ভ্যাট দিলে দেবেন, না দিলে না দেবেন, এগুলো সবগুলোই আপনার ইচ্ছা মতো। হলমার্ক চার্জ আমি ধরে নিচ্ছি এক হাজার টাকা। এবার আপনি একটা প্রোডাক্টে দেখা গেলো ছবি তুলে রাখতে চাচ্ছেন, তো যদি প্রোডাক্টের ছবি নিতে চান তাহলে একটা ছবি জাস্ট আমি একটা অ্যাড করি, আমি এই নেকলেসটাই ধরি, অ্যাড করে নেন, জাস্ট এবার অ্যাড করে দেন। এই যে আপনার টোটালটা কিন্তু চলে আসছে, যে আপনি দেখেন যে মেটাল প্রাইস কত, মানে গোল্ডের প্রাইসটা কত পড়ছে এবং আপনার মেকিং চার্জ কত পড়বে, হলমার্ক চার্জ কত পড়বে, সব কিছু চলে আসছে। আপনি চাইলে এখান থেকে ডিসকাউন্টও দিতে পারবেন। আমি ধরে নিচ্ছি যে দুইশো পঞ্চাশ টাকা পঁচাত্তর পয়সা আপনি ডিসকাউন্ট দেবেন তাকে। তো আপনি জাস্ট এখানে লিখেন দুইশো পঞ্চাশ টাকা পঁচাত্তর পয়সা, তাহলে দুই লাখ বিয়াল্লিশ হাজার টাকা আপনি তার কাছ থেকে পাবেন। তো এখন যখন অর্ডার দিয়ে দিল আপনাকে ইনি, আপনি চাইলে একের অধিক প্রোডাক্ট একই মেমোতে আপনি অর্ডার নিতে পারবেন। তো জাস্ট সাবমিট করেন, সাবমিট করলে কিন্তু পেমেন্ট পেজে চলে যাবে। আপনি যে অর্ডারটা নিয়েছেন, নেওয়ার পরে কী করবেন, সে যদি পেমেন্ট দিল তাহলে ভালো, যদি না দেয় তাহলে জাস্ট সাবমিট করে দেবেন, তাহলে অটোমেটিক্যালি ইনভয়েসটা ক্রিয়েট হয়ে যাবে। আর যদি সে কিছু পেমেন্ট দেয়, আমি ধরে নিচ্ছি যে একটা পেমেন্ট দিচ্ছে ক্যাশে, তো আপনার একটা পেমেন্ট কিন্তু একজন কাস্টমার যখন আপনার কাছে আসে বেশ কিছুভাবে পেমেন্ট দেয়। এক হচ্ছে ক্যাশ দেয়, অথবা ব্যাংক চেক দেয়, কিংবা মোবাইল ব্যাংকিং, এখন মোবাইল ব্যাংকিংয়ের যুগ, মোবাইল ব্যাংক বিকাশ কিংবা নগদ রকেট যেগুলো আছে সেগুলোতে পেমেন্ট দেয়। আর একটা দেয় হচ্ছে কিন্তু মেটাল, আপনার আগের কোনো পুরাতন গোল্ড আছে, গোল্ডটা আপনাকে দিয়ে দিল, সেইভাবেও কিন্তু চেঞ্জ করে। তো আপনি দেখেন আমি ধরে নিচ্ছি যে দুই লাখ বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে সে আপনার বিয়াল্লিশ হাজার টাকা আপনাকে ক্যাশ দিল, জাস্ট এর বিয়াল্লিশ হাজার অ্যাড করে দেন। অ্যাড করার পরে এবার দেখা গেলো যে আরেকটা দিল কি আপনাকে, সে এবার পুরাতন গোল্ড দিল, ওল্ড গোল্ড দিল, মেটাল দিল। তো যখনই মেটালে চলে যাবে তখনই কিন্তু এটা যেহেতু ওল্ড গোল্ডে চলে গেছেন অটোমেটিক্যালি কিন্তু আপনাকে সাপ্লায়ার পেজে নিয়ে চলে আসবে, কারণ কি আলটিমেটলি ওর কাছ থেকে আপনি প্রোডাক্টটা নিচ্ছেন। তো কী নিচ্ছেন প্রোডাক্টটা, আপনি দেখা গেলো ওল্ড গোল্ড নিচ্ছেন, ওল্ড গোল্ড নিচ্ছেন কি গোল্ড, আপনি দেখা গেলো যে সে আপনার কাছে আঠারো ক্যারেটের একটা গোল্ড দিচ্ছে। তো গোল্ডের যে রেটটা অটোমেটিক্যালি চলে আসবে, কারেন্ট রেটটা। আপনি দেখা গেলো আপনার রিং নিচ্ছেন তার কাছ থেকে কতটুকু, দেখা গেলো যে আপনার আট আনার একটা রিং নিচ্ছেন। তো আট আনার রিং নিলে অটোমেটিক্যালি গ্রামটা চলে আসবে। এখন এই যে আপনি পুরাতন গোল্ড নেন তার এগেনস্টে কিন্তু আপনার একটা ওয়েস্টেজ ধরেন, আমি ধরে নিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট, এটা আপনার বিজনেসের উপরে, এটা কিন্তু পার্সেন্টেজে, ওয়েস্টেজটা হচ্ছে পার্সেন্টেজে। তো আপনি চাইলে এখানে ছবি আপলোড করতে পারবেন, তবে চেষ্টা করবেন যত ছবি আপলোড না করার, কারণ বেশি ছবি আপলোড করলে আপনার সার্ভার ভারী হয়ে যাবে, তখন আপনার মান্থলি হোস্টিং চার্জটা অনেক বেশি চলে আসবে। তো এখানে অ্যাড করে দেন, অ্যাড করে দিয়ে এই যে আপনার মেটালের প্রাইস এত চলে আসছে, আর ওয়েস্টেজ বাদ দেওয়ার পরে টোটাল পেয়েবল, মানে সে আপনাকে মেনলি ওল্ড গোল্ডের এগেনস্টে যে টাকাটা আপনি অ্যাডজাস্ট করবেন সেই অ্যাডজাস্টেড অ্যামাউন্ট হচ্ছে ছাপান্ন হাজার চারশো সাতষট্টি টাকা। তো এবার সাবমিট করে দেন, অটোমেটিক্যালি এটা কিন্তু ওই পেমেন্টে দেখেন চলে যাবে।
এই দেখেন ছাপ্পান্ন হাজার চারশো সাতষট্টি টাকা চলে আসছে। এখন এই অ্যামাউন্ট আপনি অ্যাড করবেন, অ্যাড করে নেন, তাহলে ওল্ড গোল্ড অ্যাড হয়ে গেল। এখনও বাকি থাকলো হচ্ছে এক লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো বত্রিশ টাকা। আপনি চাইলে যদি মনে করেন যে না সে মোবাইল ব্যাংকিংয়ে দিবে, তো মোবাইল ব্যাংকিংয়ে আমি ধরে নিচ্ছি বিকাশে সে আরও আপনাকে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা দিল, অ্যাড করে নেন, তাহলে বাকি তার এই টাকাটা ডিউ থাকছে, থাকুক। আপনি সাবমিট করে দেন, সাবমিট করলে এই যে সুন্দর করে ইনভয়েসটা চলে আসলো, এই যে তিরানব্বই হাজার নয়শো পাঁচশো তিরানব্বই হাজার পাঁচশো বত্রিশ টাকা এখন তার ডিউ আছে। টোটাল ভ্যালু এত, আপনার টোটাল পেমেন্ট এত, অ্যান্ড ওল্ড গোল্ড দিয়েছে এত, ক্যাশ এত, আর আপনার মোবাইল ব্যাংকিং এত। আপনি চাইলে ইনভয়েসটা সুন্দর করে প্রিন্ট করে ফেলতে পারবেন। এখানে যে ইনভয়েসের যে উপরে হেডার ফুটার যা দেখছেন, এই যে আপনার ফুটার হেডার এবং এই যে টেক্সট যেগুলো আছে, এই টেক্সটগুলো সবই হচ্ছে ডাইনামিক। আপনি চাইলে আপনার মতো করে ইচ্ছা মতো আপনি চেঞ্জ করতে পারবেন, প্লাস মাইনাস করে নিতে পারবেন। তো এইভাবে আপনি চাইলে এটাকে পজও প্রিন্ট করতে পারবেন, এই যে পজ ইনভয়েসও প্রিন্ট করতে পারবেন। এবং আপনার ব্র্যান্ড ক্রিয়েট করার জন্য কিন্তু আপনি এই যে প্রোডাক্টটা, যে প্রোডাক্টটা আপনি দেখেন, এই যে প্রোডাক্টটা দিয়ে আপনি অ্যাড করেছেন, এই যে ছবি চলে আসছে, এই প্রোডাক্টটা চাইলে কিন্তু আপনি যদি আপনার ব্র্যান্ড ক্রিয়েট করার জন্য যদি মনে করেন যে আপনি ওয়ারেন্টি কার্ড দিবেন, এই ডেবিট যে ব্যাংকের যে ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ডের মধ্যে যে ওয়ারেন্টি কার্ড হয়, ওয়ারেন্টি কার্ডও কিন্তু প্রিন্ট করতে পারবেন। এই যে ওয়ারেন্টি কার্ডের ফ্রন্ট পেজে এটা, এই ডিজাইনটা আপনার, আপনি যে ডিজাইন ইচ্ছা আপনার মতো করে নিতে পারবেন। চাইলে আপনি আমাদেরকে বললে আমরা আপনাকে হেল্প করবো একটা ডিজাইন করে দেওয়ার জন্য। এবং ব্যাক পার্ট হবে ঠিক এরকম, এই যে আবার প্রোডাক্টের ছবি চলে আসবে এবং কাকে দিয়েছেন, তার ফোন নাম্বার কত, কি প্রোডাক্ট দিয়েছেন, এভরিথিং কিন্তু এখানে চলে আসছে। সো আপনি চাইলে এভাবে সুন্দর করে এখন এখন যেটা হলো যে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। এখন দেখেন এই যে ও আপনার কাস্টমার অর্ডারের ভিতরে চলে যায় আমরা। কাস্টমার অর্ডারের ভিতরে কি দুই লাখ বিয়াল্লিশ হাজার, এই যে জোবাইদার কাছ থেকে দুই লাখ বিয়াল্লিশ হাজারের যে প্রোডাক্টটা আছে সেই এত টাকা দিয়েছে এবং এত টাকা তার কাছে আপনার ডিউ আছে। এবার আপনারা কি করবেন, এই যে প্রোডাক্টটা আপনি অর্ডার নিলেন, এখন আপনি কি করবেন, কারিগরকে কিন্তু বানাতে দিবেন। তো জাস্ট এখানে ক্লিক করেন work order to artisan, work order to আর্টিসানে চলে গেলে আপনার এই যে এই চলে আসবে যে আপনি কী প্রোডাক্ট তাকে বানাতে দিচ্ছেন। তা আপনি এবার আর্টিসানের নাম সিলেক্ট করলেন, ধরেন স্বপন নাম সিলেক্ট করলেন, তাকে দেবেন কি গোল্ড বার দেবেন। তো যে আপনার যে বার যে যেগুলো আছে সেই বারগুলো যখন আপনি কোড আকারে সিলেক্ট করে দেবেন, অটোমেটিক দেখাবে যে আপনার বাকি স্টকে কতটুকু আছে। এবার আপনি চাইলে এখান থেকে আপনি ধরে নিচ্ছে যে এক ভরি আপনার এক আনা তাকে দিবেন, আর কিছুই তাকে দিবেন না, এই এইটুকু আপনি র গোল্ড দেবেন। এবং আরও যত যত ধরনের যদি কোনো ম্যাটেরিয়াল থাকে, র ম্যাটেরিয়াল যেগুলো দিয়ে আপনার আপনার জুয়েলারিটা বানাবেন, সেগুলো আপনি চাইলে ইচ্ছা মতো অ্যাড করে নিতে পারবেন। এবার আর্টিসানের চার্জ আমি ধরে নিচ্ছি যে তাকে ফিক্সড একটা চার্জ দিচ্ছেন। আপনি গ্রামও দেখেন খেয়াল করে, এখানে কিন্তু গ্রাম পার গ্রামেও চার্জ দিতে পারবেন, আবার ফিক্সডও দিতে পারবেন। তো আমি ধরে নিচ্ছি যে আপনি দু হাজার টাকা চার্জ দেবেন।
অ্যাড করেন, চলে আসলো। এখন আপনি যদি মনে করেন যে আর্টিসানকে আমি পেমেন্ট দিয়ে দিব, মানে কারিগরকে পেমেন্ট দিয়ে দিব, সেটাও দিতে পারেন, আর তা নাহলে জাস্ট সাবমিট করে দেন। তাহলে দেখেন এই যে প্রসেসিং চলে আসছে। এখন কিন্তু আপনি ওয়ার্ক আপনি যখন ওয়ার্ক অর্ডার আর্টিসানে দেখবেন তখন এটা প্রসেসিং চলে আসছে। আবার আপনার যে কাস্টমার অর্ডার লিস্ট আছে এই লিস্টটা দেখতে পারবেন যে কাজটা শুরু হয়ে গেছে। এখন কি হবে যে কাস্টমার অর্ডার লিস্টে পড়ে এবার দেখা গেলো কাস্টমারকে কী করবেন আপনি, কাস্টমারকে যে অর্ডার যে আপনাকে দিল আপনি কারিগরকে দিয়ে দিচ্ছেন, কারিগর কাজ শুরু করে দিচ্ছে। এখন ধরে নিচ্ছি আমি কারিগর থেকে আপনি কাজটা রিসিভ করে নেবেন। এই যে যখন রিসিভ করবেন আপনি দেখতে পারবেন যে তাকে কতটুকু কি দিয়েছি। এবার আপনি রিসিভ করে নেন যে কনফার্ম রিসিভ, তার কাছ থেকে আপনি রিসিভটা কনফার্ম করেছেন, তার মানে কি প্রোডাক্টটা রেডি হয়ে গেছে, আপনি এখন কাস্টমারকে দিয়ে দিতে পারবেন। আপনি অর্ডার লিস্টে যান, দেখেন এই স্ট্যাটাস চলে আসছে রেডি টু ডেলিভার, মানে কি প্রোডাক্ট ডেলিভারি করার জন্য রেডি হয়ে গেছে। এবার আপনি চাইলে এখান থেকে আবার যদি মনে করেন কাস্টমার কাছ থেকে রিসিভ পেমেন্ট করবেন, তাহলে রিসিভ করলে অটোমেটিক্যালি চলে আসবে, আপনার ওই পেমেন্ট মেথডে নিয়ে চলে যাবে। আবার ডেলিভারি করলে অটোমেটিক্যালি এটা স্ট্যাটাসটা ডেলিভারি হয়ে যাবে। যদি ক্যান্সেল করে দেন তাহলে প্রোডাক্টটা ক্যান্সেল হয়ে যাবে, সব কিছু করতে পারবেন। এবং যেটা হচ্ছে যে এই যে কারিগরকে যে দিলেন, দেওয়ার পরে যে হতে পারে অনেক সময় যে গোল্ডের কম বেশি হচ্ছে, তো যখন ফাইনালি যে সে আপনাকে দিল তখন আপনি দেখা গেলো যে আপনার এই প্রোডাক্টের ইনভয়েসটা দেখেন আগে, এখানে আছে কত, এক ভরি ছয় আনা। তো আপনার দেখা গেলো যে যখন কারিগর তৈরি করেছে সব কিছু মিলায়ে দেখা গেলো একটু বেশি হয়ে গেছে, লাইক এক ভরি সাত আনা হয়ে গেছে। তো যদি এরকম কিছু হয় তখন আপনি এটা এডিট করবেন, এডিট করে যেহেতু ফাইনাল ডেলিভারি, এই যে এডিট বাটনে ক্লিক করেন, করে এই যে এক ভরি কত হয়েছে ছয় আনা, এবার আপনি এটাকে করে দেন, এখন টোটাল করে দেন এক ভরি সাত আনা, ঠিক আছে। দিয়ে আপনি এবার অ্যাড করে দেন, এই যে অ্যাড হয়ে গেছে। তাহলে টোটাল যখন এই যে রেটটা বেড়ে গেল, বেড়ে যাওয়ার পর এই যে এখন এটাকে আপডেট করে দেন, তাহলে আপনার এটা আপডেট হয়ে গেছে। তাহলে এই যে রিসিভ যে এখন সে কোনো যেহেতু টাকা দেয় নাই, সে তো সে আগের ডিউটি আছে, জাস্ট এই টোটাল বিলটা এডিট হয়ে গেছে। তো দেখেন এবার আপনি যদি ইনভয়েসটা ক্লিক করেন, ইনভয়েসে ক্লিক করলে দেখেন কি চলে আসে, এই যে এক ভরি সাত আনা হয়ে গেছে। এবং সেই পেমেন্টটা সে যেটা দিয়েছিল ক্যাশে, ওল্ড গোল্ড, এই সরি ওল্ড গোল্ড দিয়েছে, ক্যাশে দিয়েছে, মোবাইল ব্যাঙ্কিংয়ে দিয়েছে, সবগুলাই কিন্তু সেম আছে, যেহেতু সে আর কোনো পেমেন্ট দেয়নি, শুধুমাত্র যেহেতু সাত আনা হয়েছে রেটটা বেড়ে গেছে। আপনি যদি এখান থেকে যদি আবার মনে করতেন যে না আমি এই হলমার্ক চার্জ এগুলো কমাই দেবো, সেটাও আপনি করে নিতে পারবেন। এখন তাহলে আপনি প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে দিবেন, আপনি জাস্ট কিছুই না, আপনি শুধু এখান থেকে ডেলিভারি করে দেন, কোনো পেমেন্ট ছাড়াই তাহলে ডেলিভারি করে দেবেন। আপনি ডেলিভারি করে দেন, এই যে প্রোডাক্টটা ডেলিভারি হয়ে গেল। আপনি যদি এবার এই জোবাইদা লেজারে যান তাহলে আপনি ডিটেলস দেখতে পারবেন। রিপোর্টে যেয়ে, যে আমি যদি সেলস রিপোর্টে যাই, কাস্টমার লেজারে যেয়ে আমি জোবাইদা লিখলাম, সার্চ দিলে আপনি দেখতে পারবেন যে এর সাথে কী কী ঘটনা ঘটেছে। এই যে প্রথমে কিন্তু আমি দিয়েছিলাম এই কাস্টমার পাঁচ হাজার টাকা স্যার আগের ব্যালেন্স আছে। তারপরে এই যে আপনার এই এখানে আপনি চাইলে এখান থেকে ইনভয়েসটা নতুন করে দেখে নিতে পারবেন এবং কী কীভাবে তার কাছ থেকে পেমেন্ট রিসিভ করেছেন সেগুলো দিয়েছে এবং এত টাকা ডিউ আছে, এটা আপনি কিন্তু পেয়ে যাবেন। এবার যখন যদি আপনি পরে এবার দেখা যাচ্ছে জুবাইদা আপনার কোনো একটা সময় আবার আসলো, আসার পরে আপনার কাছ থেকে সে আবার আপনি তখন কী করতেছেন, ডিউ কালেকশন করতেছেন, ঠিক আছে। তা আপনি অর্ডার লিস্ট থেকেও আপনি এখান থেকেও ডিউ কালেকশন করে নিতে পারবেন, এই যে এখান থেকেও আপনি এই যে রিসিভ পেমেন্ট করে নিতে পারবেন, আবার এখান থেকেও করতে পারবেন। আবার যদি মনে করেন যে এই যে সেলস ডিউ কালেকশন আছে, এখান থেকেও কিন্তু আপনি নতুন ডিউ কালেকশন এখান থেকে করে নিতে পারবেন। জাস্ট অ্যাড করেন, অ্যাড করে এখান থেকে করে নিতে পারবেন। তো যেহেতু কাস্টমার অর্ডার, কাস্টমার অর্ডার সব কিছু আপনি এখান থেকেই করবেন, এটাই বেটার, কারণ ওটা হচ্ছে পজ সেলসের অর্ডার। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। আমি সংক্ষেপে আপনাদের সফটওয়্যারটা দেখানোর চেষ্টা করলাম যে একটা ট্রানজ্যাকশন করে যে কী কীভাবে করতে পারবেন। তারপরে আরও যেসব মডিউল আছে, মর্টগেজ আছে, প্রোডাকশন আছে, সব কিছু আপনি এই সফটওয়্যারের মধ্যে পাবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করেছি যে আপনার বাংলাদেশে এর ভিতরে একটা সুন্দর এবং সুষ্ঠু সফটওয়্যার দেওয়ার জন্য। আপনি যদি আরও ডিটেলস জানতে চান এবং সফটওয়্যারটা লাইভ দেখতে চান, আরও বিস্তারিত জানতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হটলাইন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one eight four one three two nine four nine four অথবা ভিজিট করতে পারেন W W W dot worldsoft zone dot com.